আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব the anatomy of the world politics, এটার চতুর্থ অধ্যায়। এটার নাম হচ্ছে শক্তি ও নিরাপত্তা। এটা শুরুই হয় একটা সুন্দর একটা লাইন দ্বারা, যেটা আপনার আমাদের হেনরি কিসিঞ্জার সাহেব বলছেন। তিনি বলছেন, "In the end peace can be achieved only by hegemony or by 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 balance of power." অর্থাৎ ব্যালেন্স অফ পাওয়ার দ্বারা অথবা হেজিমনি বা সম্পূর্ণ কর্তৃত্ব দ্বারা পিস আমরা অ্যাচিভ করতে পারি। আচ্ছা, তো এখানে একটা দেখেন, সবার আগে এটা আলোচনা করলো যে হচ্ছে পৃথিবীতে যেগুলো অনেক শক্তিশালী দেশ শুধু তাদেরকে নিয়ে আলোচনা হয়, বুরকিনা ফাসো, উগান্ডা এগুলো নিয়ে আলোচনা হয় না। আচ্ছা, এখন দেখেন যে ন্যাশনাল পাওয়ার। তো ন্যাশনাল পাওয়ার বলতে বোঝায় কোনো একটা দেশ তার শক্তি প্রয়োগ করে অন্য অন্য একটা দেশে অন্য একটা দেশের যে আপনার পররাষ্ট্রনীতি তাকে চেঞ্জ করতে পারতেছে কিনা নিজের স্বার্থে এবং উদ্দেশ্য অনুযায়ী অন্য একটা দেশের রাজনীতি বা আপনার হচ্ছে পররাষ্ট্রনীতিকে চেঞ্জ করতে পারছে কিনা, এটাই হচ্ছে আপনার ন্যাশনাল পাওয়ার। অর্থাৎ ধরেন হচ্ছে এই যে আপনার যে যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র তার তার যে এরকম অর্থনৈতিক ক্ষমতা, এগুলো স্যাংশন এগুলো প্রয়োগ করে যে ধরেন ভারত বা বাংলাদেশের আমাদের যে পররাষ্ট্রনীতি তাকে একটু কিন্তু চেঞ্জ করতে পারে, কারণ তার ওই ক্ষমতা আছে। এটাই হচ্ছে ন্যাশনাল পাওয়ার বা জাতীয় শক্তি। আচ্ছা, তারপর এখানে দেখেন, এখানে বলছে যে এই জাতীয় শক্তিকে আপনি চারটা ভাগে ভাগ করতে পারেন। প্রথমটা হচ্ছে আপনার এই যে যেটা বলে মিলিটারি পাওয়ার। তো প্রথমটা বলছে আপনার মিলিটারি পাওয়ার। তো মিলিটারি পাওয়ার হচ্ছে কি, ধরেন আপনি একটা রাষ্ট্রকে পরাশক্তি বলবেন, তবে তার সবার আগে থাকতে হবে মিলিটারি পাওয়ার, থাকতে হবে সবার চেয়ে বড়। যেমন হচ্ছে আমেরিকা, আমেরিকার কিন্তু আপনার সামরিক শক্তি সবচেয়ে বড়, এই জন্য কিন্তু আমেরিকা একটা সুপার পাওয়ার। ওদিকে জাপান বা জার্মানি এদের অর্থনীতি বড়, কিন্তু সুপার পাওয়ার হওয়ার জন্য তাদের অত সামরিক শক্তি নেই, যুক্তরাষ্ট্র যেমন আছে। এই জন্য যুক্তরাষ্ট্র হচ্ছে এখানে আপনার একটা সুপার পাওয়ার। তারপর দেখেন ইকোনমিক পাওয়ার। ইকোনমিক আপনার হচ্ছে সুপার শক্তি, সুপার পাওয়ার হওয়ার জন্য আপনার ইকোনমিক পাওয়ার লাগবে এবং সামরিক শক্তি লাগবে। সবার আগে সামরিক শক্তি, তারপর লাগবে ইকোনমিক পাওয়ার। তো এই দুটাই কিন্তু আপনার হচ্ছে ইউএসের আছে। কিন্তু দেখেন ইকোনমিক পাওয়ার জাপানের আছে, জার্মানির আছে, কিন্তু ওদের কিন্তু আবার এই যে আপনার ইয়েটা নাই আর কি। তো আপনার হচ্ছে ওই যে মিলিটারি পাওয়ারটা নাই জাপান জার্মানির। আবার দেখেন যে আপনার যে রাশিয়া আছে, রাশিয়া কিন্তু আবার সামরিক দিক থেকে বেশ শক্তিশালী, কিন্তু অর্থনৈতিক দিক থেকে অতটা শক্তিশালী না যতটা না চায়না বা ইউএস। তো এই জন্য রাশিয়াকে আমরা সুপার পাওয়ার বলতে পারতেছি না আপাতত। দেখেন তারপর আছে সাইকোলজিক্যাল পাওয়ার। তো এর মধ্যে থাকবে আপনার হচ্ছে দেখেন এখানে আছে হচ্ছে কুশলী কূটনীতি, তারপর মিডিয়া প্রচার কৌশল বা প্রোপাগান্ডা, আন্তঃরাষ্ট্রিক সম্পর্ক, ভূরাজনৈতিক সমীকরণ, ভৌগোলিক বাধ্যবাধকতা ইত্যাদি হচ্ছে আপনার এই সাইকোলজিক্যাল পাওয়ারের নির্ধারক আর কি। তো দেখেন যে কাতার যেমন আছে, এই কাতারের হচ্ছে কি আছে, একটা শক্তিশালী গণমাধ্যম আছে আল জাজিরা। মানে কাতারের উপর এই জন্য কেউ অ্যাটাক করতে পারে না, কারণ তাদের এই শক্তিশালী গণমাধ্যমকে তারা ভালোভাবে ইউজ করতে পারে মানে এটাই তাদের একটা সাইকোলজিক্যাল আর কি পাওয়ার, তাদের এই আর কি মিডিয়াটা। তারপর ওয়েপন্স অফ ম্যাস ডিস্ট্রাকশন, যেটা হচ্ছে ডাব্লিউএমডি। তো এটা হচ্ছে কি, এটা হচ্ছে আপনার যে ব্যাপক যে ধ্বংস ধ্বংসাত্মক যেগুলো অস্ত্র আছে, যেমন পারমাণবিক অস্ত্র, তারপর হাইড্রোজেন অস্ত্র, রাসায়নিক জীবাণু অস্ত্র, এগুলো হচ্ছে যাদের কাছে থাকে তাদেরকে কেউ কিন্তু অ্যাটাক করতে সাহস পায় না। তো এটাই হচ্ছে আপনার জাতীয় শক্তির চার নম্বর যে এটা আর কি। আচ্ছা, তো জাতীয় শক্তি প্রয়োগের মাধ্যম, এটা এই শক্তিটা আপনি প্রয়োগ করতে করতে পারেন চারটা উপায়ে। তো প্রথমটা কি, প্রথমটা হচ্ছে পারসুয়েশন, অর্থাৎ যে রাষ্ট্রের সঙ্গে আপনি ডিল করতেছেন তাকে যুক্তি দিবেন বা প্ররোচনা দিবেন, যে এভাবে বোঝাবেন যে এই ডিলটা আমার সাথে করো। যদি এটা না হয় তখন তাকে রিওয়ার্ড দেওয়ার একটা ইয়ে করতে হবে যে তুমি এই পুরস্কারটা পাবা বা এই সাহায্য আমি তোমাকে করবো, এই রিওয়ার্ডটা তাকে দিতে হবে আর কি। তো এটা এটা এখানে যদি কাজ না হয়, এরপর পানিশমেন্টের তাকে ভয় দেখানো হয় যে যদি এই ডিলটা না করো আমার সাথে তাহলে তোমাকে এই পানিশমেন্টটা দেওয়া হবে। তো এর মধ্যে পড়বে যে নিষেধাজ্ঞা, তারপর বাণিজ্য বাণিজ্য নিষেধাজ্ঞা, এগুলো আর কি পড়তে পারে। তারপর হচ্ছে আপনার এরপর এটাও যদি না হয় তারপর ফোর্স, এই ফোর্সটা হচ্ছে আপনার একদম সর্বশেষে, অর্থাৎ সামরিক শক্তি বা অন্য কোনো শক্তি প্রয়োগ করে তাকে আর কি বাধ্য করা হলো আর কি। এটা হচ্ছে চার নম্বরটা। এখন দেখবেন যে ব্যালেন্স অফ পাওয়ার বা শক্তি সাম্য, এটা দ্বারা কী বোঝায়? এটা হচ্ছে বাস্তববাদিতার থেকে আসছে, অর্থাৎ পৃথিবী পৃথিবীটা হচ্ছে একটা গোলযোগপূর্ণ জায়গা, এখানে সবাই সবার স্বার্থ দেখে। তো এই জন্য আমাদেরকে কী করতে হবে যে হচ্ছে সবাই মানে আর কি সবার রাষ্ট্রের নিরাপত্তা আর কি আপনাকে ইনশিওর করতে হবে, যাতে একটা শক্তির ভারসাম্য তৈরি হয়। এটা হচ্ছে ব্যালেন্স অফ পাওয়ারের নীতি। যেমন কোনো একটা দেশ ধরেন পারমাণবিকভাবে আপনার এগিয়ে গেল আপনার শত্রুভাবাপন্ন কোনো দেশ, তো আপনাকেও তার সমান আর কি শক্তি অর্জন করতে হবে, তাহলে আপনার হচ্ছে শক্তির ভারসাম্যটা থাকবে, তাহলে আর কি মারামারি কম হবে আর কি। কারণ ধরেন দুইটা রাষ্ট্রই যখন পারমাণবিক ক্ষমতাধর হবে তখন কিন্তু তারা একে অন্যকে অ্যাটাক করবে না, কারণ অ্যাটাক করলে দুইজনই অনেক ক্ষতিগ্রস্ত হবে, এই জন্য অ্যাটাক করবে না। এটা হচ্ছে শক্তির ভারসাম্য বা ব্যালেন্স অফ পাওয়ার। যেমন ইরান এখন চেষ্টা করছে পারমাণবিক অস্ত্র ডেভেলপ করতে, যে উত্তর কোরিয়া যেটা আগেই করছে আর কি। আচ্ছা, এখন বলছে শক্তি সাম্য কীভাবে রক্ষা করা যায়, এখানে কয়েকটা উপায় বলছে। একটা হচ্ছে আপনার পলিসি অফ হচ্ছে নিউক্লিয়ার ডিটারেন্স, অর্থাৎ হচ্ছে নিউক্লিয়ার ডিটারেন্স বলতে বোঝায় যে ধরেন দুটো রাষ্ট্রেরই এরকম হচ্ছে পারমাণবিক ক্ষমতা আছে বা অনেক অনেক বড় একটা অস্ত্র বানানোর ক্ষমতা আছে, তখন কিন্তু দুটো দেশ একে অন্যকে অ্যাটাক করবে না। এটাই হচ্ছে তারা যে এরকম যুদ্ধ থেকে তাদেরকে ডিটারেন্স করা হলো বা যুদ্ধ থেকে তারা যে বিরত থাকলো, এটাকেই বলা হচ্ছে নিউক্লিয়ার ডিটারেন্স। এটাকে আবার বলা হয় হচ্ছে এদিকে বলছে যে ব্যালেন্স অফ টেরর কিন্তু এটাকে বলা হয়, যে নিউক্লিয়ার ডিটারেন্স এটাকে বলা হয় ব্যালেন্স অফ টেরর বলা হয়। এরপর হচ্ছে মিলিটারি অ্যালায়েন্স, অর্থাৎ আপনি সামরিক জোট করে করতে পারেন, যেমন ন্যাটোর মতো সামরিক জোট। এভাবে কিন্তু আপনি দেখবেন ন্যাটোতে যোগ দিয়ে কিন্তু যেগুলো ছোটো ছোটো রাষ্ট্র, যেমন হচ্ছে আপনার এদিকে আলবেনিয়া, তারপর হচ্ছে লিথুনিয়া, লাটভিয়া, এগুলো কিন্তু একটা তারা কিন্তু ব্যালেন্সে থাকতে পারে, তারাও একটা সিকিউরিটি পেতে পারে এখান থেকে। এভাবে তারা শক্তির সাম্য বা ব্যালেন্স অফ পাওয়ার আপনার হচ্ছে তারা কিন্তু এটা কিন্তু মেনটেন করছে আর কি। তারপর ইকোনমিক অ্যালায়েন্স, আপনার হচ্ছে ইকোনমি দ্বারা আপনি এই অ্যালায়েন্সটা করতে পারেন, যে হচ্ছে যে যেমন ইইউ, তারপর হচ্ছে এখানে বলছে যে হচ্ছে মানে যুক্তরাষ্ট্র যেমন হচ্ছে আইএমএফ আর ওয়ার্ল্ড ব্যাংক চালায়, তেমনই হচ্ছে আবার ওইদিকে চীন চালাচ্ছে ব্রিক্সের মতো সংগঠন। তার যার কারণে এই ব্রিক্স আর হচ্ছে ওইদিকে আইএমএফ, এই দুটো মিলে একটা হচ্ছে আপনার মানে ব্যালেন্স অফ পাওয়ার তৈরি করছে আর কি। তারপর লোকাল ব্যালেন্স, এটা হচ্ছে স্থানীয় ভারসাম্য, অর্থাৎ মানে ধরেন আপনি হ্যাঁ, দেখেন এদিকে হচ্ছে ভারতের এলাই হচ্ছে আপনার এদিকে যুক্তরাষ্ট্র, আবার ওদিকে পাকিস্তানের এলাই হচ্ছে চীন। তো এই দুটা মিলে কিন্তু একটা শক্তি ভারসাম্য তৈরি করছে। অর্থাৎ শুধু আমেরিকা যদি এখন ভারতের উপর থেকে হেঁটে যা হটে যায়, চলে যায়, তখন কিন্তু শক্তি ভারসাম্যটা থাকবে না, তখন চীন আর পাকিস্তান মিলে কিন্তু ভারতকে কোণঠাসা করবে আর কি। তো এইভাবেও আর কি ব্যালেন্স অফ পাওয়ারটা আর কি অর্জন করা যায়। তো এখানে বলছে রিজিওনাল ব্যালেন্স, অর্থাৎ হচ্ছে অঞ্চলভিত্তিক যে ব্যালেন্সগুলো, অর্থাৎ আপনার আমেরিকার জন্য একটা আছে, এদিকে দক্ষিণ আমেরিকার জন্য একটা আছে, আফ্রিকার জন্য, এশিয়ার জন্য, সব এলাকাতে কিন্তু ওআইসি, তারপর হচ্ছে আপনার বলেন সার্ক বলেন, তারপর হচ্ছে এদিকে ইইউ বলেন, সবগুলোতেই কিন্তু একটা করে প্রতিষ্ঠান বা হচ্ছে আঞ্চলিক ভারসাম্য রক্ষা করার জন্য বিভিন্ন প্রতিষ্ঠান আছে। তো এভাবে ব্যালেন্স অফ পাওয়ার আর কি রক্ষা করা যেতে পারে। তারপর হচ্ছে আর্ম আর্মামেন্টস, আচ্ছা এটা হচ্ছে মানে অন্য রাষ্ট্রের সঙ্গে আপনি পাল্লা দিয়ে আপনার অস্ত্র বৃদ্ধি, তারপর পুনঃপুন সামরিক মহড়া, মিলিটারির সংখ্যা বৃদ্ধি, ক্ষেপণাস্ত্র বৃদ্ধি ইত্যাদি যদি আপনি করেন, সেটাকে সেটাকে বলা হয় আর্মামেন্ট। সেটাকে কী বলা হয়? আর্মামেন্ট। অর্থাৎ ওই যে সোভিয়েতের সময়টা, তখন হচ্ছে আমেরিকা সবার আগে পারমাণবিক তৈরি করলো, তারপর পরে সেটার জন্য আবার সেটার পরিপ্রেক্ষিতে আবার সোভিয়েত করলো, এটাই হচ্ছে আর্মামেন্টস আর কি, মানে পাল্লা দিয়ে আর কি যেটা আর কি তৈরি করা আর কি। আর ডিসআর্মেন্ট, এটা দ্বারা বোঝায় যে হচ্ছে নিরস্ত্রীকরণ, অর্থাৎ ওই যে সল্ট, তারপরে স্টার্ট, এগুলো যে হলো, এগুলো দ্বারা কিন্তু দুই পক্ষে এরকম অস্ত্র আর কি তৈরি করা একটু কমাচ্ছে, এভাবে কিন্তু আপনার ব্যালেন্স অফ পাওয়ার রক্ষা করা যেতে পারে। আচ্ছা, এখন নিরস্ত্রীকরণের ওটা হচ্ছে কয়েকটা পদক্ষেপ। সবার আগে উনিশশো ছেচল্লিশ সালে একটা আর কি আপনার ইউএনজিএতে একটা ইয়া হয়েছিল, সেখানে হচ্ছে United Nation Atomic Energy Commission গঠিত হয়েছিল। এর পরিপ্রেক্ষিতে উনিশশো হচ্ছে আটষট্টি সালে এই যে আপনার এনপিটি চুক্তি হয়, নন প্রলিফারেশন ট্রিটি উনিশশো আটষট্টি সালে। এরপর হচ্ছে সেখান থেকে আবার ওই যে সল্ট ওয়ান হয় উনিশশো বাহাত্তর সালে, সল্ট টু হয় উনিশশো উনআশি সালে, তো এভাবে আর কি চলে আর কি। তারপর এই যে পৃথিবীর ইতিহাসে দক্ষিণ আফ্রিকা একমাত্র দেশ যারা হচ্ছে উনিশশো একানব্বই সালে এই পারমাণবিক অস্ত্রের ভয়াবহতার কথা চিন্তা করে তারা এটা ডেভেলপ করা থেকে সরে আসছে। আচ্ছা, তারপর এদিকে আছে সিকিউরিটি। আচ্ছা, এই সিকিউরিটি বলতে বোঝায় যে হচ্ছে আপনার যে বাহ্যিক ভয়ের বিরুদ্ধে স্থিতিস্থাপকতা আর হচ্ছে সম্ভাব্য ক্ষতি থেকে মুক্তি, এটা দ্বারা বোঝায়। তো এটাকে দুইভাবে ভাগ করা যায়, একটা হচ্ছে আপনার যেটা ট্র্যাডিশনাল আছে, আর একটা হচ্ছে আপনার হচ্ছে নন ট্র্যাডিশনাল। ট্র্যাডিশনালটা তো আমরা জানি যে হচ্ছে অন্যান্য শক্তির হাত থেকে রক্ষা করার জন্য অথবা গৃহযুদ্ধ থেকে রক্ষা করার জন্য, রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা করা, তারপর হচ্ছে জঙ্গিবাদ দমন, তারপর হচ্ছে বৈশক্তির আক্রমণ থেকে রক্ষা করা, রাষ্ট্রের ভূখণ্ড রক্ষা করা, এগুলো হচ্ছে আপনার ট্র্যাডিশনাল সিকিউরিটি আর কি। তো এগুলোর উপাদান হচ্ছে state, territory, survival, sovereignty, military power এগুলা। আর যেটা নন ট্র্যাডিশনাল, এখানে হচ্ছে অপ্রচলিত অপ্রচলিত নিরাপত্তা, এর মধ্যে মানে রাষ্ট্রের অভ্যন্তরীণ যে আপনার মানবিক যে আপনার জিনিসগুলো এনশিওর করা, সেগুলো হচ্ছে এর মধ্যে নন ট্র্যাডিশনাল সিকিউরিটির মধ্যে পড়ে যাবে। যেমন হচ্ছে দারিদ্র্য, নারীর প্রতি সহিংসতা রক্ষা রোধ করা, তারপর শিশু নির্যাতন রোধ করা, তারপর হচ্ছে বাল্যবিবাহ, শরণার্থী আত্মহত্যা, তারপর খাদ্য নিরাপত্তা, চিকিৎসা, অর্থনৈতিক নিরাপত্তা, এগুলাই হচ্ছে আপনার সব কিছু এগুলো আপনার নন ট্র্যাডিশনাল সিকিউরিটির মধ্যে পড়ে যাবে। আচ্ছা, তারপর এখন এখানে আর কি ইয়ার কথা বলছে, প্রচলিত নিরাপত্তা যে আছে এগুলোর সমস্যাটা কোথায়। তো এখানে দুইটা স্কুল অফ থট এখানে বলছে, একটা হচ্ছে আপনার the Frankfurt school of security. তো এটা হচ্ছে একটা নিউ মার্কসিস্ট ধারণা। তো এরা বলছে যে হচ্ছে পুঁজিবাদী সিস্টেমটাকে দোষারোপ করছে, যেহেতু আর কি মার্কসিস্ট এটা সিস্টেম, এই জন্য পুঁজিবাদী সিস্টেমকে দখল করতে দোষারোপ করছে। ওরা বলছে যে শ্রমিককে একটা পণ্য হিসেবে বিবেচনা করা হচ্ছে, তারপর আপনার হচ্ছে এদিকে সমাজ কাঠামো সমস্যা আছে, এই কাঠামোটাকে চেঞ্জ করতে হবে, নারীরা কোনো এরকম যুদ্ধ করে না, কিন্তু তাদের উপর যুদ্ধের আর কি সব ক্ষয়ক্ষতি, সব এরকম যেগুলো নেগেটিভ ইফেক্ট তাদের উপরে পড়ে। এরপর যে আপনার কোপেনহেগেন যে স্কুল অফ সিকিউরিটি আছে, এরা বলছে যে হচ্ছে যে আমাদের যে সিকিউরিটি যেগুলো আর কি বিষয়গুলো আর কি তৈরি হচ্ছে, এগুলো সামাজিকভাবে নির্মিত করা হচ্ছে, অর্থাৎ আমাদেরকে এগুলোকে গেলানো হচ্ছে যে এই এই সমস্যা, এই জন্য এখানে আমাদের বরাদ্দ করতে হবে। যেমন দেখেন যে আমেরিকাতে কিন্তু আমেরিকার ভেতরে কিন্তু অনেক জঙ্গিবাদ হয়, অনেক গোলাগুলি হয়, অনেক মানুষ মারা যাচ্ছে, কিন্তু আমেরিকা এখানে আপনার ইয়াকে না করে তারা বলতেছে যে যে বহির্বিশ্বে জঙ্গি এটা হচ্ছে ওটা হচ্ছে, এবং তাদের কন্ট্রোলে যে মিডিয়াগুলো আছে এই মিডিয়াগুলো কিন্তু এসব প্রচার করছে যে হচ্ছে অনেক জঙ্গি হচ্ছে, বাইরে অনেক জঙ্গি আছে, তো এই জন্য আমাদেরকে আমাদের ডিফেন্সের বাজেট বাড়াতে হবে, বাইরে জঙ্গি নির্মূল করতে হবে। তো এটা আর কি আমাদেরকে গেলানো হচ্ছে, এই জন্য বলছে এটা হচ্ছে সামাজিকভাবে তৈরি করা। তারপর দেখেন যে হচ্ছে ইরানে কিন্তু দেখেন যে ওদের দরিদ্রতার সমস্যা, তারপর হচ্ছে মূল্যস্ফীতির সমস্যা, কিন্তু ইরান এগুলোতে ফোকাস না করে সে আমেরিকার সাথে পাল্লা দিয়ে এরকম পারমাণবিক অস্ত্র ডেভেলপ করছে বা তাদের সাথে যুদ্ধ বিগ্রহে জড়িত হচ্ছে আর কি। তো এটা একটা সমস্যা আর কি, অর্থাৎ তাদের মিডিয়াকেও তারা ওভাবে আর কি তৈরি করছে। যেমন ভারতে দেখা যাচ্ছে, ভারতে আরও অনেক সমস্যা আছে, কিন্তু তারা সংখ্যালঘু নির্যাতন করছে বা তাদেরকে অধিকার দিচ্ছে না। তো এগুলো হচ্ছে আপনার একটা আমাদের সামাজিকভাবে তৈরি করে আর কি, যেটা আর কি আমাদের খাওয়ানো হচ্ছে। তো এটাকে বলা হয় যে হচ্ছে সিকিউরিটাইজেশন, এটাকে বলা হয় সিকিউরিটাইজেশন, অর্থাৎ একটা বিষয়কে অতিরঞ্জিত করে ফোকাস দেওয়া ফোকাস দেওয়া সেটাকে বলা হয় সিকিউরিটাইজেশন। আচ্ছা, তারপর হচ্ছে বাংলাদেশ নিরাপত্তা কৌশল কেমন হওয়া উচিত। তো বিভিন্ন রাষ্ট্রের জন্য বিভিন্ন কিন্তু নিরাপত্তা কৌশল, যেমন হচ্ছে চায়নার জন্য চোদ্দোটা কান্ট্রির সাথে তারা সীমানা আছে, সেই জন্য সীমানা কন্ট্রোল করা তাদের একটা ইয়া। যেমন আফগানিস্তানে কোনো সমুদ্র নাই, এই জন্য তাদের সব কিছু ল্যান্ডলক যে ইয়াগুলো তাদের সেগুলোকে তাদের ইনশিওর করতে হবে। আবার অস্ট্রেলিয়ার যেগুলো সেখানে হচ্ছে আবার কোনো চারপাশে সব সমুদ্র, এই জন্য তাদের নেভাল যে ফোর্স থাকে সেটাকে বাড়াতে হবে। এই জন্য বলছে সব রাষ্ট্রের জন্য আলাদা আলাদা এরকম হতে পারে কৌশল। আচ্ছা, তারপর এখন দেখবো যে হচ্ছে ছোটো রাষ্ট্রের জন্য, মানে বাংলাদেশ যেহেতু ছোটো রাষ্ট্র, এজন্য এর জন্য কী কী আর কি নিরাপত্তা কীভাবে এনশিওর করতে পারবে, যেটা অ্যালায়েন্স, অর্থাৎ বিভিন্ন দেশের সঙ্গে অ্যালায়েন্স করতে পারে। যেমন হচ্ছে ছোটো ছোটো দেশগুলো কিন্তু অ্যালায়েন্সে ঢুকে তাহলে অন্য দেশের আক্রমণ করার সাহস পাবে না অ্যালায়েন্সে ঢুকলে। ব্যালেন্স অফ পাওয়ার অর্থাৎ হচ্ছে আপনার শক্তি ভারসাম্য বজায় রাখতে হবে। যেমন নাউরু হচ্ছে এরকম অস্ট্রেলিয়ার ছায়াতে থাকে, কেউ যদি নাউরুতে আক্রমণ করে তাহলে অস্ট্রেলিয়া তার প্রতিশোধ নেবে, এই জন্য এরকম করতে পারে। তো কালেক্টিভ সিকিউরিটি অর্থাৎ হচ্ছে আপনার যে ওই যে একটা দেশের উপর আক্রমণ করলে ওনারা সেখানে আক্রমণ করবে, এরকম একটা আপনার প্যাক্টে ঢুকতে পারে কোনো বড় দেশের সঙ্গে। তারপর পাইলট ফিশ বিহেভিয়ার, এখানে হচ্ছে আপনার যে পাইলট ফিশটা কি, এটা হচ্ছে হাঙ্গরের সাথে থাকে, তার সাথে লেগে থাকে এবং হাঙ্গরের যে আপনার গায়ে যে শ্যাওলাগুলো লেগে থাকে সেই শ্যাওলাগুলো খেয়ে সে বেঁচে থাকে, কিন্তু হাঙ্গরের পেটে কিন্তু কখনো যায় না, অর্থাৎ অত্যন্ত কৌশলের সঙ্গে সে এখানে জীবন ধারণ করে। তো বলছে এই হাঙ্গর আপনার হচ্ছে পাইলট ফিশের মতো আমাদের বিহেভিয়ারটা হতে হবে, অর্থাৎ আমরা অন্যান্য রাষ্ট্রের সঙ্গে আমরা থাকবো কিন্তু ওদের ওদের সুবিধা নেবো আর কি, কিন্তু ওদের আর কি একদম পেটে একদম সম্পূর্ণ চলে যাবো না। তো এটা হচ্ছে পাইলট পাইলট ফিশ বিহেভিয়ার। তো এটা উদাহরণ দিচ্ছে এখানে যে অ্যান্ডোরার কথা বলছে এখানে, অ্যান্ডোরা কিন্তু হচ্ছে আপনার ফ্রান্সের অধীনে থাকে। তো অ্যান্ডোরা কী করে, ওরা হচ্ছে ওদের যে আপনার দুইটা রাজা, দুটো রাজার মধ্যে একটা রাজা নিয়োগ দেয় ফ্রান্স থেকে, আর একটা রাজা সে হচ্ছে এরকম পাদ্রির মতো আর কি বিশপ টাইপের, সে নিয়োগ হয় হচ্ছে স্পেন থেকে। যার কারণে দুটা দুটা দেশের সঙ্গে তাদের সম্পর্ক ভালো থাকে, কিন্তু সে কারো পেটে যায় না বা হচ্ছে কারো দ্বারা এক্সপ্লয়েট হয় না এরকম আর কি। তো এটা হচ্ছে আর কি। আর এই যে ইউক্রেন যে এরকম হচ্ছে সমস্যা হচ্ছে আর কি, ইউক্রেনে হামলা করছে রাশিয়া, এই ইউক্রেন হচ্ছে আপনার পাইলট ফিশ বিহেভিয়ার থেকে বেরিয়ে আসতে চাচ্ছিলো, এই জন্য রাশিয়া তার উপর হামলা হামলা করছে আর কি। তো এই যুদ্ধেরও কিন্তু এটা কারণ আর কি। আচ্ছা, তারপর এখন এখানে একটা ছোটো ভাই মিরাজ একটা কোশ্চেন করছে যে একজন নীতি নির্ধারক হিসেবে আপনি প্রচলিত আর অপ্রচলিত নিরাপত্তার মধ্যে কীভাবে ভারসাম্য তৈরি করবেন। তো ভারসাম্যটা আপনাকে দুটাই আপনাকে মেনটেন করতে হবে, অর্থাৎ বাংলাদেশের যেহেতু অপরিচিত অপরিচলিত অপ্রচলিত যেগুলো নিরাপত্তা এগুলো কিন্তু বেশ ঝুঁকির মধ্যে আছে, সুতরাং সেগুলো আগে মেনটেন করে তারপর আপনাকে ধীরে ধীরে আপনার যে প্রচলিত নিরাপত্তা যেগুলো সেগুলোকে আর কি স্ট্রেংথেন করতে হবে, তাহলে একটা ভালো একটা আউটপুট পাওয়া যেতে পারে। তো এটাই, ধন্যবাদ।